আল ফিরাগু মিন শা'নিল আমওয়াতি ওয়াল ইশতিগালু মিন শা'নিল আহইয়া। অবসর থাকা মৃত্যুর বৈশিষ্ট্য, আর ব্যস্ত থাকা জীবিতদের বৈশিষ্ট্য। আল ফিরাগু মিন শা'নিল আমওয়াতি ওয়াল ইশতিগালু মিন শা'নিল আহইয়া। অবসর থাকা মৃত্যুর বৈশিষ্ট্য, আর ব্যস্ত থাকা জীবিতদের বৈশিষ্ট্য। আস-সাদিকুস সাদুকু, আস-সাদিকুস সাদুকু মান ইয়ানসাহুকা ফি গায়বিকা ওয়া আথারাকা আলা নাফসিহি। আস-সাদিকুস সাদুকু মান ইয়ানসাহুকা ফি গায়বিকা ওয়া আথারাকা আলা নাফসিহি। অকৃত্রিম বন্ধু সেই হবে যে তোমার অনুপস্থিতিতেও তোমার শুভ কামনা করে। অকৃত্রিম বন্ধু সেই হবে যে তোমার অনুপস্থিতিতেও তোমার শুভ কামনা করে এবং নিজের উপর তোমাকে প্রাধান্য দেয়। অকৃত্রিম বন্ধু সেই হবে যে তোমার অনুপস্থিতিতেও তোমার শুভ কামনা করে এবং নিজের উপর তোমাকে প্রাধান্য দেয়। আফদালুন নাসি মান কানা বিআইবিহি বাসীরান ওয়া আন আইবি গায়রিহি ওয়া আন আইবি গায়রিহি ضريرا। আফদালুন নাসি মান কানা বিআইবিহি বাসীরান ওয়া আন আইবি গায়রিহি ضريرا ضريرا। সেই উত্তম ব্যক্তি, সেই উত্তম ব্যক্তি যে আপন দোষ ত্রুটি ভালোভাবে দেখে, কিন্তু অপরের দোষ ত্রুটির ব্যাপারে সম্পূর্ণ অন্ধ। সেই উত্তম ব্যক্তি যে আপন দোষ ত্রুটি ভালোভাবে দেখে, কিন্তু অপরের দোষ ত্রুটির ব্যাপারে সম্পূর্ণ অন্ধ থাকে। আল বুখলু ওয়াল জাহলু মা'a তাওয়াদু'i খায়রুম মিনাল ইলমি ওয়াস সাখাই মা'আল কিবরি। আল বুখলু ওয়াল জাহলু মা'a তাওয়াদু'i খায়রুম মিনাল ইলমি ওয়াস সাখাই মা'আল কিবরি। গর্বভরা বিদ্যা আর দানশীলতার চেয়ে বিনয় ভরা মূর্খতা এবং কৃপণতা উত্তম। অহংকার ভরা বিদ্যা, গর্ব ভরা বিদ্যা আর দানশীলতার চেয়ে বিনয় ভরা মূর্খতা এবং কৃপণতা উত্তম। আজহালুন নাসি মান ইয়ামনাউল বিররা ওয়া ইয়াতলুবুশ শুকরা ওয়া ইয়াফআলুশ শাররা ওয়া ইয়াতাওয়াক্কাউল খায়র। আজহালুন নাসি মান ইয়ামনাউল বিররা ওয়া ইয়াতলুবুশ শুকরা ওয়া ইয়াফআলুশ শাররা ওয়া ইয়াতাওয়াক্কাউল খায়র ওয়া ইয়াতাওয়াক্কাউল খায়র। সেই বড় মূর্খ, সেই বড় অশিক্ষিত, সে বড় জাহেল যে ভালো কাজ না করে ধন্যবাদ পেতে চায়, যে ভালো কাজ না করে ধন্যবাদ পেতে চায় আর মন্দ কাজ করে কল্যাণ পেতে চায়। আজহালুন নাসি মান ইয়ামনাউল বিররা ওয়া ইয়াতলুবুশ শুকরা ওয়া ইয়াফআলুশ শাররা ওয়া ইয়াতাওয়াক্কাউল খায়র। সেই বড় মূর্খ যে ভালো কাজ না করে ধন্যবাদ পেতে চায় আর মন্দ কাজ করে কল্যাণ পেতে চায়। আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলি। আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলি। আদ্দাল্লু আলাল খায়রি কাফাইলি। ভালো কাজের পথ প্রদর্শনকারী ওই কাজ সম্পাদনকারীর ন্যায় ভালো কাজের পথ প্রদর্শনকারী ওই ভালো কাজ সম্পাদনকারীর ন্যায় ভালো কাজের পথ প্রদর্শনকারী ওই ভালো কাজ সম্পাদনকারীর ন্যায়। মানে যে ভালো কাজের পরামর্শ দিবে, যে সওয়াবটা পাবে, উনিও একই, যে পরামর্শ দিচ্ছে উনিও একই সওয়াব পাবে, কোনো কাটছিট করা হবে না। তুমি যে ভালো রাস্তা দেখাইছো, তোমাকে আল্লাহ সে ভালো রাস্তার দেখাইতে কার্পণ্য করবে না এবং ভালো রাস্তা দেখাবে। এটার মূল কথা হচ্ছে এটা, যে ভালো কাজের পরামর্শ দিবে সে যতটুকু সওয়াব পাবে, পরামর্শদানকারী তার বরাবরই কি পাবে, সওয়াব পাবে, কোনো কাটছিট করা হবে না। এটাই মূল কথা। না বুঝো না, বুঝবে না বলে আবার ব্যাখ্যা করছি যে আল কলামু শাজারাতুন সামারাতুহাল মাআনি। আল কলামু শাজারাতুন সামারাতুহাল মাআনি। আল কলামু শাজারাতুন সামারাতুহাল মাআনি। কলম একটি গাছ স্বরূপ, জ্ঞান তার ফলস্বরূপ। কলম একটি গাছ স্বরূপ আর জ্ঞান তার ফলস্বরূপ। আল কলামু শাজারাতু সামারাতুহাল মাআনি। কলম একটি গাছ স্বরূপ আর জ্ঞান তার ফলস্বরূপ। কামা তাদিনু তুদান, কামা তাদিনু তুদান। যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল। মা সবার জফির, মা সবার জফির, মা সবার জফির। যে ধৈর্য ধারণ করবে সে সফল কাম হবে। যে ধৈর্য ধারণ করবে সে সফল কাম হবে। বা সবুরে মেওয়া ফলে, বা সবুরে মেওয়া ফলে। ওমা আলাইনা ইল্লাল।